আসসালামু আলাইকুম, স্বাগতম মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির কোরিয়ান ভেলভেট চেরি কটন কাপড়ের তৈরি আকর্ষণীয় ডিজাইনের রাজকীয় 3D বিছানার চাদর এবং 3D dining set, দরজা জানালার পর্দা এবং সাথে পাবেন ওয়াটারপ্রুফ রেক্সিন। আমরা আপনাদেরকে শুরুতে চাদর দিয়ে শুরু করলাম। ভিডিওর শুরুতে আজকে পাবেন 3D বিছানার চাদর। 3D বিছানার চাদর হচ্ছে কোয়ালিটি ফুল একটি চাদর আর দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, এই চার পিসের অসাধারণ প্যাকেজ পাবেন। এবং কেউ যদি ম্যাচিং করে 3D চাদরের সাথে ডাইনিং সেট নিতে চান নিতে পারবেন, কেউ যদি দরজা জানালার পর্দা নিতে চান তাও নিতে পারবেন। আমরা শুরুতেই চাদরের যে মাপ সেটা বলে দিচ্ছি। কিং সাইজ চাদর, প্রতিটি চাদরের মাপ হচ্ছে 7 ফিট 8 ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং প্রতিটি বালিশের কাভারে থাকবে খুবই অসাধারণ ফুল এবং সেন করা থাকবে। আমাদের প্রতিটি বালিশের কাভারের সেন সিস্টেম এবং কোল বালিশের পাবেন একটি। এবং যে ডাইনিং সেটগুলো দেখতে আছেন, এই ডাইনিং সেটগুলো খুবই অসাধারণ এবং প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 পিসের অসাধারণ প্যাকেজ। একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি ডাইনিং হচ্ছে 60 ইঞ্চি 84 ইঞ্চি, যেটাকে আমরা বলি 7 ফিট 5 ফিট। এবং প্রতিটি ডাইনিং এর সাথে পাবেন ছয়টি চেয়ার কাভার, একটি ডাইনিং। প্রতিটি চেয়ার কাভার হচ্ছে 21 18। এবং যে বিছানার চাদরগুলো দেখতেছেন, বিছানার চাদর পাবেন 7 ফিট 8 ফিট, 4 পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। ডাইনিং সেট হচ্ছে একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি ডাইনিং এর মূল্য হচ্ছে মাত্র মাত্র 990 টাকা। মাত্র 990 টাকা ডাইনিং সেটগুলো পেয়ে যাবেন। এবং বিছানার চাদর হচ্ছে মাত্র 1290 টাকা। 1290 টাকায় বিছানার চাদর পাবেন 4 পিসের প্যাকেজ এবং ডাইনিং সেটের 7 পিসের প্যাকেজের মূল্য মাত্র 990 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং যে ওয়াটারপ্রুফ পলি দেখতেছেন ডাইনিংয়ের, এই পলির মূল্য মাত্র 550 টাকা। মাত্র 550 টাকা একটা কিং সাইজ 60 ইঞ্চি 84 ইঞ্চি পলি পাবেন ওয়াটারপ্রুফ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনার পছন্দের পণ্যটি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার পছন্দের পণ্যটি গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।